যেই নবীর কারণে আল্লাহ, যে নবীর কারণে আল্লাহ দুনিয়া করলেন সৃজন, সেই নবীজির গোলাম হয়ে আমার যেন হয় মরণ, সেই নবীর গোলাম হয়ে আমার যেন হয় মরণ। যে নবীর কারণে আল্লাহ, যে নবীর কারণে আল্লাহ দুনিয়া করলেন সৃজন, সেই নবীর গোলাম হয়ে আমার যেন হয় মরণ, সেই নবীর গোলাম হয়ে আমার যেন হয় মরণ। উম্মতের কান্ডারি নবী, দেখতে চাই সেই নূরের ছবি। উম্মতের কান্ডারি নবী, আমি দেখতে চাই সেই নূরের ছবি। যে দেখলো সে হইল ধনী, যে দেখলো সে হইল ধনী, নবীর মতো সেই নবীর গোলাম হয়ে আমার যেন হয় মরণ, সেই নবীর গোলাম হয়ে আমার যেন হয় মরণ। আল্লাহ যারে দুস্থ বলে পৃথিবীর সকলেই জানে, আল্লাহ যারে দুস্থ বলে মনরে পৃথিবীর সকলেই জানে। আল্লাহ দেখিতে মেরাজে নিলে, দেখিতে মেরাজে নিলেন, প্রেম খেলা খেলাই দুইজন, সেই নবীর গোলাম হয়ে আমার যেন হয় মরণ, সেই নবীর গোলাম হয়ে আমার যেন হয় মরণ।
সুলেমান কয় খাদিজা রে, নবীর দুরুদ যেই জন পড়ে। সুলেমান কয় খাদিজা রে, নবীর দুরুদ যে জন পড়ে, ভয় নাই তার হাসর দিনে, ভয় নাই তার পরকালে, বলছেন আল্লাহ নিরন্তর। সেই নবীর গোলাম হলে আমার যেন হয় মরণ, সেই নবীর গোলাম হলে আমার যেন হয় মরণ। যে নবীর কারণে আল্লাহ, যে নবীর কারণে আল্লাহ দুনিয়া করলেন সৃজন, সেই নবীর গোলাম হলে আমার যেন হয় মরণ, সেই নবীর গোলাম হলে আমার যেন হয় মরণ। আমার যেন হয় মরণ। গাইবো গাইবো বিচ্ছেদ গাইবো। একটা গান করেছিলাম, আমার মনে একটাই দুঃখ, মনের মানুষ পাইলাম না। বলতেছে মনের মানুষ পাইলা না, এই কথাটা না বইলা বলা উচিত ছিল মানুষ হইলা না। বুঝতে পারছি, ঘড়ি দেখলাম আমরা তিনটা বাজে, আপনাদের বলতে হবে না, একটু নীরব থাকেন, আমার কথাটা একটু শোনেন। মনের মানুষ পাইলাম না একটা বিষয়, মানুষ হইলাম না আরেকটা বিষয়। আমি গানটা গাইলাম, গানটা আপনি বাইলট করলেন, কারণ কি? আপনি বললেন তোমার আশেপাশে কত মানুষ আছে। আপনার মতো মানুষ এই কথাটা বলতে পারলো বাবা? আশেপাশে মানুষ থাকলেই কি প্রকৃত পক্ষে তারা মানুষ? মানুষ কারা? আপনি গানের মধ্যে বলেছিলেন মানুষ দিয়ে আল্লাহ ফুটাইয়াছে ফুল, এই মানুষ হলো একমাত্র মোহাম্মদ রাসূল। যদি মোহাম্মদ রাসূল মানুষ হয়ে থাকে, মুহাম্মদ রাসূলকে যারা অনুসরণ করেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অনুসরণ করেছে, আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা যারা, তারাই কেবল মানুষ। তাহলে তারা মানুষ ছাড়া অন্য কেউ মানুষ না। তাইলে ওই মানুষগুলা তো এই জায়গায় থাকবে না।
আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা ব্যক্তি যারা, তারা কি আপনাদের মধ্যে থাকবে? জনসম্মুখে থাকবে? অবশ্যই থাকবে না। তাহলে এই মানুষ এখানে না থাকলে আমি মানুষ পাবো কোথায়? আমি মানুষ হইতে পারি না, এটা বাস্তব, আমি মাইনা নিলাম। কিন্তু আমি যে মন মতো মানুষ পাই নাই, এইটাও সঠিক। তাহলে এই কথাটা আপনি বাইলট করে দিলেন, আচ্ছা সমস্যা নাই, মনের মানুষ পাইলাম না। মনের মানুষ আলাদা একটা জিনিস। আশেপাশে মানুষ হাজার থাকলেও মনের মতো মানুষ হয় না। আমার মনের সাথে কারো মন মিলবে না। এই দুনিয়াতে কেউ কারো মতো না, কারো মনের সাথেই কারো মন মিলে না। সাময়িকের জন্য দুনিয়াতে চলে, বাস্তবিক করে, কিন্তু মনের সাথে মন মিলে না। আপনি দাঁড়ায় বুকে হাত দিয়া বললেন তো আপনার মন মতো কোনো মানুষ পাইছেন কিনা? সম্ভব না, এটা সম্ভব না। আপনি আমাকে প্রশ্ন করেছেন ইয়াকুব আলাইহিসসালামের নবুয়তি কোথায় ছিল, ইসাক আলাইহিসসালামের নবুয়তি কোথায় ছিলেন, ইউসুফ আলাইহিসসালামের নবুয়তি কই ছিলেন? এগুলাই তো। নূর কোথায় ছিল? আচ্ছা, নূরের যে বিষয়টা, নবুয়তেরই একটা অংশ নূর। এই নূর যেমন এই যে নবুয়তের যে বিষয়টা, কিন্তু আলাদা আলাদা পার্ট থাকে। আপনি সরাসরি আমাকে এইভাবে জিজ্ঞেস করছেন যে নবুয়তটা কোথায় বা নূরটা কোথায়, সুন্দর বলছেন, কিন্তু একই ধারায় আমাকে অনেকগুলো প্রশ্ন করে গেছেন, ভালো লাগলো। এখন ইয়াকুব আলাইহিসসালামের একটা বিশাল বড় ঘটনা, অনেক লম্বা ঘটনা, যে কোনো ঘটনাক্রমে একটা তাবিজের মধ্যে তার নবুয়তি ছিল, তার নূর নবুয়তিটা তাবিজের মধ্যে ছিল। এটা ছিল একটা জুব্বা মোবারক। সেই জুব্বাটা এমনই আল্লাহ প্রদত্ত ছিল, এই জুব্বাটা যদি কেউ নবুয়ত প্রাপ্ত নবী হইতো, সে যদি প্রকৃতই নবী হইতো, সেই জুব্বাটা পরার সঙ্গে সঙ্গে অটোমেটিক বড় হয়ে যাইত, মানে যে যতটুকু তার শরীরে ততটুকু ভাবে লেগে যাইত অটোমেটিক। এটা ইব্রাহিম আলাইহিসসালাম থেকে সিঁড়ি বাই সিঁড়ি আসছে, ইয়াকুব আলাইহিসসালামের কাছে আসছে, ইসাক আলাইহিসসালামের কাছে আসছে, তারপর ইউসুফ আলাইহিসসালামের কাছে আসছে। ইউসুফ আলাইহিসসালামের সারা অঙ্গেই নূর ছিল, নবুয়ত ছিল, কারণ তার চেহারা এতই সুন্দর ছিল, মিশরের যত বড় বড় আমির বা বাদশাদের স্ত্রী ছিল, সকলেই ইউসুফ নবীর রূপে একদম পাগলের মতো ছিল। এক সময় জুলেখা বিবি ইউসুফ নবীর রূপকে ভালোবেসে, ইউসুফ নবীকে ভালোবেসে পছন্দ করে এমন পাগল হইল, এলাকার মানুষ তাকে নিন্দা করতে থাকলো, নিন্দা করলো। সেই সময় জুলেখা বিবি প্রমাণ করতে চাইলো যে দেখো ইউসুফের কত রূপ। সকল নারীদেরকে, ধনাঢ্য ব্যক্তির স্ত্রীদেরকে দাওয়াত করলেন যে আপনারা সবাই একদিন আমার বাড়িতে আসবেন।
বাড়িতে আসার পর সকলের হাতে ফল দেওয়া হইল আর এক হাতে ছুরি দেওয়া হইল। তখন ডাক দিল ইউসুফকে, ইউসুফ তুমি আসো। দরজা খুলে যখন ইউসুফ ঘরের ভিতরে ঢুকলো, সকল নারীর হাতে যে ছুরি আর ফল ছিল এইটা খেয়াল নাই। ইউসুফ নবীর দিকে দেখতেছে ইউসুফ নবীকে, আর তারা নিজের হাতের আঙ্গুল কেটে ফেলতেছে। এত সুন্দর চেহারা ছিল। আশা করি দলিল মোতাবেক আপনার জবাব দেওয়ার চেষ্টা করছি। আসলে পালা গানের মধ্যে অনেক জারি হয়, অনেক কথা হয়। বাবা আমার কথায় কষ্ট নিয়েন না, জায়গা জমি চাইছি দেখা ভাইবেন না আপনারে আমার মেয়ে দিব না, আপনি মানুষ হিসাবে ভালো। আচ্ছা, বাউল কবি আব্দুল সালাম সরকারের একটা বিচ্ছেদ গান গাই। গানটা আমার অর্ডারের, মানে অনেকেই অর্ডার করে গানটা গাই নাকি? আচ্ছা, মনটা ভালো করতেই হতো, বুঝেন না, মাইকটা তো সেই।
হ্যাঁ, করেন।
নীরব থাকবেন, দু একটি কথা শুনেন। খাদিজা, একটা কথা বলি, দুই চারটা গান শিখলেই কিন্তু বাউল শিল্পী হওয়া যায় না। আমরা ট্রেনে যখন আসি ভৈরব থেকে, তখন দেখা যায় বেহালা বাজায়া অনেক অন্ধ শিল্পীরা গান গায়, সুন্দর বেহালা বাজায়, সুন্দর গান গায়, তাই বলে তারা কিন্তু বাউল শিল্পী না। তো দু চারটা গান জানলেই বাউল হওয়া যায় না, বাউল হওয়াটা অন্য বিষয়। বাউলের বা শব্দটার উৎপত্তিটা নিরানব্বই জন বাউলে জানেন না। আমি আপনি তো নূর সৃষ্টি গাইতেছেন না, নবুয়ত গাইতেছেন, নূর সৃষ্টি তো প্রশ্ন করলেন না। আমি তো প্রথমেই বলছি আউয়ালু মা খালাকাল্লাহু মিন নুরি, নূরের নবী সৃষ্টি আল্লাহর নূরে। আল্লাহ পাক বলছে আমি সর্বপ্রথম মুহাম্মাদি নূর সৃষ্টি করেছি। এই আয়াতটা আমি বলছি বইলা নূরেরই একটি অংশ নবুয়ত। ওইখানে আমি তোমাকে প্রশ্ন করতেছি, আমি এমন কি ডাহাতিটা করছি? তুমি আমার কথা কইলা, তুমি যে আমার ফানি ছিটাটা দিলা। সালাম সরকার মিলের গান গায় না, একটু গাই যাদের স্বভাব চরিত্র ভালো, কথা বলে ভালো, তাদেরকে একটু সুযোগ দেই। এর মানে এই না তুমি নূর সৃষ্টির আড্ডা গান গাইছো, তুমি বুকে আড্ডা বলতে পারবা যে তুমি নূর সৃষ্টির গান গাইছি, সব নবুয়তের গান গাইছো।
তুমি আমার কি খাওয়াইছ? মধু, লুন্ডা লুন্ডা লাগে মধু। তুমি যাই না শুই না তোমার জামাই রে এরকম একটা জিনিস খাওয়াইলা, তুমি এরম শাশুড়ি, তুমি এরম শাশুড়ি নাকি? তো শোনো, নতুন বিয়া করছে বেটায়, এখন গাই কিরাইব বাড়িত মানুষ নাই, বউরা কয় কাঁচলি বাছরটা তুমি একটু ধুয়ে লও। তো নতুন বউ ধরছে শর্মায়া শর্মায়া, তো শর্মায় শর্মায় যে ধরছে কাঁচলি বাছুর এবার দিলি, এইবার নতুন বউয়ের কাপড় বারো আনা কাপড় নিচে গা হ্যাঁ সরল, এই বাছুরের সরল। গোয়াইলের সামনে যে দুইটা যুবক হাইটা যাইতাছে, একটা আর একটা কয় গোয়াইল আল্লাহ যেমন তেমন দোয়ার ডারে গোয়াইলের, বুঝনি কই কইছে। এইটা শূন্য জামাইয়ে ছায়া দেহে, কিরে আমার গোয়াইলের কোনো প্রশংসা নাই, দর ডারে তো প্রশংসা, কারণটা কি দরটার মধ্যে কি? ছায়া দেহে দর তো এইটা না, এই দর দেখা যায়। ও কইছে তো এই জায়গাটা দৌড়ে যাইতেছে, কইতাছে এই মানে নাই দরটা দেখতে যা, কাকে উঠাটাও দেখতে যা। আমি সালাম সরকার উঠাও দেখাইছি। এটা তো অনেক পুরান বিষয় আমার জন্য। চল্লিশ বছর তো খালি বেটি গানের বয়স হয় আমার, চল্লিশ বছর আমার গানের বয়স, আর তুমি শাশুড়ি আমার কাইলের। এই মেশিন যদি বালাতে বুড়ায় আর সুরায় করবো কি? এটা ষোলো বুড়া মেশিন।
হ্যাঁ হ্যাঁ, জাপানি জাপানি মিষ্টি।
এই মেশিন সম্পর্কে যারা একবার জানছে কানি দেওয়া হত বসে না, কারণ এটা স্টার তুলি দিলেই।
ফ্যানটা কেমন লাগে না?
যাক, শাশুড়িরে বেশি কিছু কখন যায় না, কইলাম না, এখানে রাখলাম। তো পালাগানের বিষয় যেহেতু বন্ধ, শুধু বিচ্ছেদ হবে, ঠিক আছে।